আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দুই ছেলের জন্য 10টার খাবারের জন্য আটা মাখছি। এখন বাজছে আপনার 9টা। আর ওই চাটা দিয়ে দিলাম। এখন তার পড়া নেই, দুজনায় ওই খেলছে বাইরে। আর আমি এই যে আটাটা মাখছি, মেখে ওদের আগে খাবারটা করে দেবো, তারপরে রান্না বসাবো। এর ফাঁকে বানাচুনা কটা করে নেবো, বিছানাটা পরিষ্কার করে নেবো। আর বাকি দুটো ঘর তো ছোটোটাই করে, ও যখন বাড়িতে আছে আর আমাকে দেখতে হবে না। সোফা বিছানা ও ছোটোটাই করে নেবো ওই দুটো রুম। আর এটা সকালের দিকে আমি বেশিরভাগ করি, আর রাতের দিকে বড়োটা করে। না বিছানা টিছানা পরিষ্কার করে নিই, তারপর ওদের খাবারটা করে দেবো। মানে কালকের অনেকটা ফুলকপি আলু ভাজা আছে, আমি তো সে একবার খাই, খেয়াল নেই। অনেকটা আলু বানিয়ে দিয়েছি, ফুলকপিও অনেকটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে অনেকটা আলু ফুলকপি ভাজা আছে, সেইটাকেই ওই আর একবার ভেজে ইয়ে করে নেবো, ভর্তা করে নেবো, দিয়ে ওই ইয়ে করে দেবো, আলুর পরোটা করে দেবো। মানে কপির গন্ধটাও থাকবে, খেতে ভালোও লাগে। মাঝে মাঝে আমার বেড়ে আলু ফুলকপি আলু ভাজা কি আলু ভাজা বেড়ে থাকলে আমি ওই ভেজে আর একবার ভর্তা করে নিই। মানে আলুটা ভাজতে ভাজতে নরমও হয়ে যায় আর ভর্তাটাও ভালো হয়, গুলটি হয় না। দেখেন ওই আলুর পরোটার ওই ইয়েটা করছি, পুরটা ভরছি, দুদিকে ভরে তারপরে ভেজে দেবো, দিয়ে খাবারটা দিয়ে দেবো। ওদের ওই স্কুল ড্রেস আরে সবই ভিজিয়ে দিয়েছি, কেননা এখন তো এক মাস আর স্কুল নেই। স্কুল ড্রেসগুলো কেচে একবার সব ভরে দেবো। দিয়ে সেই স্কুল ড্রেস সবই ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালে, ওগুলো এই খাবার টাবার দিয়ে কাপড় কটা কেচে নেবো, তারপরে আমি রান্না বসাবো। না রান্না আজকে সেরকম কিছু করবো না, হ্যাঁ খুব আগেই বলে দিয়েছি ওদেরকে যে আজকে ওই আর ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন ভাজা এইসব দিয়ে খাইয়ে দেবো দুপুরটা। রাত্রে তখন তরকারি করবো, কেন আমি রোজা আছি, আর ওরও দুটো ছেলে আলু সেদ্ধ ডাল পেলে ওরা আর অন্য কিছু চাইও না। মানে ডিম হোক, মাছ হোক, মাংস হোক, আর একটু আলু সেদ্ধ ডাল দিয়ে দিলে আমার ছেলেরা খেয়ে নেয়। হ্যাঁ আজকে আর সবজি টবজি কিছু রান্না করতে ইচ্ছাও যাচ্ছে না, দেরিও হয়ে গিয়েছে উঠতে আমার। রাত্রে একদম ঘুম হচ্ছে না তো, দিয়ে শরীর একবারে মানে খুবই খারাপ করছে, সব সময় ঘোর হয়ে থাকছে ঘুমে, আর শুতেও পায় না সারাদিন সংসারের কাজে। সেই দুপুরটুকু পাই, দুপুরেও সেরকম শুতে পায় না, 4টে 4:30-এর মধ্যে উঠে পড়তে হয়, দিয়ে আসরের নামাজ, তারপরে ধরেন ইফতারি রেডি করা, এইসব করতে করতেই পেরিয়ে যায় ঘুম, মানে দুপুরে ঘুমটাও হয় না। দিয়ে ওই ওই রকমই শরীরটাই খারাপ করছে। না যাই, আজকে আর তরকারি পাতি সেরকম করবো না, এই দিয়ে খেয়ে নে, তখন রাত্রে রান্না করবো। কালকে তো একবারে সে বললাম, কালকে একবারে বেঘোর শুয়ে ঘুমিয়েছি দু মা বেটাতে, আমাতে আর বড়টাতে, ছোটোটা জেগেছিলো। সে উঠেছি রাত 9:45-এ, তারপর ওদের খাবার দাবার করেছি। দেখেন ওই আলুর পরোটাগুলো ভেজে দিয়ে আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিলাম। ভাতটা ফুটে গেলে অসুবিধা নেই। আর মিষ্টিটা আজ খুবই ঠান্ডা, বের করতে মনে নাই, দিয়ে ওই ভাতের হাঁড়ির ওপরই কোটোটা চাপিয়ে রেখে দিলাম, গরম হয়ে যাবে। একবার ডাইরেক্ট গ্যাসে দিলে আবার মিষ্টিগুলো পুড়ে যায়, মানে ওই জন্যে ওই ভাতের হাঁড়ির ওপরেই বসিয়ে দিলাম, গরম হয়ে যাবে। পরোটাগুলো আমার ভাজা হয়ে গেল প্রায়ই, আমি ছেলে দুটোকে খেতে দিয়ে দেবো। মানে এই রোজার মাসটায় কাজ, আবার ধরেন এই ঘুমটা হয় না বলে আরও শরীরটা খুব ক্লান্ত হয়ে থাকে। খাওয়াটা সেরকম নয়, খাওয়ার খিদেও থাকে না, পানির পিয়াসও থাকে না, কিছুই না। কিন্তু ইফতারি করার পর খুব কষ্ট হয়, মানে সারাদিন না খাওয়ার পর যখন ইফতারিটা পেটে পড়ে তখন মানে বিছানাটাই মনে হয় সবথেকে প্রিয়। দিয়ে বিছানা মনে শুয়ে পড়ি খানিক, দিয়ে ওই শুয়ে পড়ি খানিক বলে এমন হয়তো ঘুম চলে আসে, ঘুমিয়ে যায়, দিয়ে আর উঠতে পারি না। হয়তো এশার নামাজটা পড়ি কোনো রকম কষ্ট মষ্ট করে, দিয়ে তারপরে আবার ওদের খাবার দাবার আছে রাত্রে, নিজেও খাই রাত্রে। বড়টাকে আমি তাই বলছি যে হ্যাঁ রে এই আলুর পরোটা, বলছে মা আলু কখন সেদ্ধ করলে? না আমি তো আলু সেদ্ধ করি না বাবা, কালকের ফুলকপি আলু ভাজা অনেকটাই ছিল, ওইটাই ভর্তা করে দিলাম, আগে গরম করে নিলাম। না গরম না করলে ভর্তাটা হবে না, গুলটি গুলটি থাকবে। যা দেখেন ওদের সব খাবার দাবার হয়ে গেল। এবার আমিও যে খাবারটা দিয়ে এসে কাপড়টা কাচতে লাগবো তা হবে না, মানে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ খাবে ওরা। মানে ছোটোটাকে নিয়ে বেশি সমস্যা আমার, ও একদম খেতে চায় না, সে আমি যতক্ষণ খাইয়ে দেবো ততক্ষণ। এখন দেখছে রোজা বলে অতটা জিদ টিদ করে না, নিজেই খেয়ে নেয়। দিয়ে ওই দাঁড়িয়ে রইলাম, আমি ওই বানাচুনা কটা করে নিলাম, আর ওরা দু ভাই খেয়ে নিলে। তারপরে গিয়ে আবার রান্না বসাবো, রান্নাটা করে তারপরে ঘর দোরগুলো মুছবো। মানে সারাদিন এই টুকটাক কাজ যেতেই একবারে সময়টা পেরিয়ে যায়, পুরো 1টা 1:30 পর্যন্ত সমান চলে। মানে রোজা থাকলেও ছাড়ার নেই, কাজের ছাড়ার নেই, একটার পর একটা কাজ লেগেই আছে। যা দেখেন সব চান টান করা হয়ে গিয়েছে। এই যে দু ছেলে তো সোফাতে শুয়ে আছে, মানে মায়ের অপেক্ষা করছে মা কখন ভাত দিবে। আমি নামাজ পড়ছিলাম। দিয়ে এখন বাজছে আপনার 1:55। আর দেখেন ঘড়িতে। আমি রান্নাঘরে ঢুকে ছেলে দুটোকে ডিম দুটো করে ভাতটা দিয়ে দিই। হ্যাঁ বেগুনটাও ভাজতে হবে, বেগুনটা মেখে রেখে দিয়ে গিয়েছিলাম, ওই যে ঢাকা দিয়ে আছে।
এখন আর দেখেন সন্ধ্যার সময় ইফতারি টিফতারি হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। কালকে ঘুমিয়ে গিয়েছিলাম বলে ও মোমোজ খাবো বলেছিল, যে কাল আর যেতে পারি নাই, আজকে ওই জন্য বললাম যে চ চাটা খেয়েই আগে এনে দেবো। দিয়ে মোমোজ পাওয়া গেল না, হটডগ নিলে দু বেটা দুটো, আর ওই যে একটা কোল্ড ড্রিঙ্কস নিলে লিমকার। দিয়ে ওদের এখন বেশ মজায় দু ভাইয়ে খাবে। আমি এসব পছন্দ করি না, আর আমি ফল টল খেয়েও নিয়েছি, আর অতটা আমার এসব ভালোও লাগে না। তোরাই খা, আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবো বাস। দিয়ে তারপরে এসা নামাজটা পড়ে নেবো। নিয়ে ছেলে দুটো খাচ্ছে, ওদের খাবারটা দিয়ে আমি চলে যাবো, কারণ আমি আজকে আর দাঁড়িয়ে থাকবো না। আর এই খাবারটার বেলায় ছোটো দাঁড়াতে হবে না, এটা ছোটো নিজেই খেয়ে নেবে, আর এটা জিজ্ঞাসাও করবে না যে মা কেটে দেন কি ছিঁড়ে দেন, ওসব নয়, ও নিজেই খেয়ে নেবে। দিয়ে আমি এবার একটু টুকটাক মোবাইলে কাজটা করে নেবো। দেখেন হটডগের চেহারা, চিজটা বেশ বেশি করেই দিলে, আমি দাঁড়িয়ে থেকেই বানানো করালাম। আমার ভাই চিজটা খুব কম দাও, একটু বেশি করে দাও, ছেলেরা পছন্দ করে এরকম, দিয়ে আবার বেশি করেই দিলে। দিয়ে দু ছেলেতেই খাচ্ছে, মানে ওদের মনে হচ্ছে ওরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, 4 ইয়ার 2 ইয়ার পরীক্ষা দেয় নাই, মানে পরীক্ষা হয়ে গেছে, বিশাল একটা টেনশন ফ্রি হয়ে গেছে ওরা, বলছে কি মজা। দেখুন দু ছেলে দুদিকে কাজে লেগে গেছে, ছোটো ছেলেটা এইদিকে বোতল ভরছে পানির, আর ওইদিকে বড়টা বিছানা ঝাড়ছে। আপনারা হয়তো ভাববেন যে আমি কেমন মা, দু ছেলেকে কাজ করাচ্ছি আর আমি ভিডিও করে বেড়াচ্ছি, কিন্তু না, আমি বাসন ধুচ্ছিলাম। দিয়ে থালাটা ধুতে ধুতে মনে পড়লো যে আমার ভিডিও তো কম করা হয়েছে, একটু তো বাড়াতে হবে। তো ছুটে এসে আবার তাড়াতাড়ি মোবাইলটা ধরে এই দু ছেলে কাজটা গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। কেন ভিডিওটা করা হয় নাই সেরকম বেশি, এই রোজার মাস বলে আমি রান্না টান্না সেরকম বেশি দেখাইও না, আর কাজও সেরকম বেশি না, মানে যত তাড়াতাড়ি পারি কাজগুলো সেরে নিই। দেখেন বড় ছেলেটা আমার বিছানা ঝাড়ছে, এই বিছানাটাই ঝেড়ে দেয়, মশারি টশারি আমি টাঙাই। বিছানাটা ঝাড়া থাকলে অনেকটা কাজটা এগিয়ে থাকে। আমি থালা বাসন ধুয়ে তারপরে সে মশারিটা টাঙিয়ে বালিশগুলো ঠিকঠাক দিয়ে দিই। আর ওই ভাত খাওয়ার সাথে সাথেই তো দুধটা দিই না, ওই জন্যেই এই বিছানা টিছানা ঝেড়ে যায়, 5-10 মিনিট টাইমটা কাটে খাওয়ার পর, তারপরে দুধটা গরম করে দু ছেলেকে দিয়ে দিই, আর আমার জন্য ভরে রেখে দিই একটু। যাক, সারাদিনের অনেক কাজ দেখিয়ে দিলাম, সব ঘটনা শুনিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। Good bye.